যে আজকে 21শে ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি কি হয়েছিল 1952 সালে? এই ভাষার জন্য আমাদের তরুণ ছেলেরা, আমাদের যুবক ভাইয়েরা তারা যুদ্ধ করেছে। পৃথিবীতে বিরল যে ভাষার জন্য মানুষ রক্ত দিতে পারে, ভাষার জন্য জীবন দিতে পারে, এটা বাংলাদেশ ছাড়া অন্য জায়গায় সব জায়গায় খুঁজে পাওয়া যায় না। অতএব এই ভাষার দিবসে, ভাষার দিনে আমাদের কয়েকটি কাজ করতে হবে। প্রথমত রফিক, বরকত, এছাড়াও যারা এই ভাষার জন্য আত্মত্যাগ করেছেন সকলকে আমরা প্রাণ ভরে আমরা স্মরণ করি এবং আজকের এই মাহফিল থেকে তাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। ভাষার এই দিনে আমাদের আরো কিছু কাজ আছে। সে কাজ হলো আমাদের যে ভাষা, বাংলা ভাষা, আমরা কথা বলার সময় অনেক সময় ইংরেজি শব্দ, অর্থাৎ যতক্ষণ বলি এর মধ্যে ইংরেজি বেশি দেখা যায়। সেক্ষেত্রে আমাদের কাজ হলো বাংলা ভাষার প্রতি আমাদের মনোযোগ বাড়ায়া দেওয়া, বাংলা ভাষা আমাদের কথাবার্তার মধ্যে বেশি ব্যবহার করা। 3 নম্বর যে কাজ, সে কাজ হলো এই বাংলা ভাষা বলার ক্ষেত্রে আমরা একে অন্যের সাথে কথা বলার ক্ষেত্রে আমরা অনেক কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করি। এটা আমাদের মডেল হয়ে গেছে। বন্ধু বান্ধবের সাথে যখন আমরা কথা বলি, এই পাগল, শয়তান, এইটা সেটা, আরো কত গালিগালাজ আছে, ওগুলো মাইকে বলাও যায় না। মানে কথা শুরু হয় ওইভাবে, ভালো আছো, এই মানে কি বলবো, যেভাবে বলার ওইভাবে আপনারা জানেন। প্রচলিত কিছু বাক্য আছে যেগুলো মাধ্যমে মানুষ শুরু করে কথা। এ ধরনের কুরুচিপূর্ণ ভাষা আমরা পরিহার করব, পারবো তো ইনশাআল্লাহ। আরেকটা কথা বলি, এরপর মূল আলোচনা আবার চলে যাব। ফেব্রুয়ারি মাসের পাশাপাশি এখন আরেকটা মাস, আরবি মাস চলতেছে, সেটা কি? শাবান মাস। রমজান সামনে। এই শাবান মাসের কিছু ঘটনা আছে। শাবান মাসের ঐতিহাসিক ঘটনার মধ্যে এক নম্বর ঘটনা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম যুগে নামাজ পড়েছেন কোন দিকে ফিরে, কে বলতে পারবেন? কোন দিকে ফিরে? বাইতুল মুকাদ্দাসের দিকে, কেবলার দিকে কিন্তু না, অর্থাৎ কাবা শরীফের দিকে না। প্রথম যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে। কিন্তু নবীজির মনে সবসময় একটা চাহিদা ছিল, একটা ইচ্ছা ছিল যে তিনি হেরেম শরীফের দিকে, কাবার দিকে ফিরে নামাজ আদায় করবেন। তো এই শাবান মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের সময় একটা মসজিদে তিনি 2 রাকাত নামাজ আদায় করলেন। আর মনের মধ্যে তামান্না, মনের মধ্যে ইচ্ছা হলো, আল্লাহ আল্লাহ যদি আমার কিবলাটা যদি হেরেম শরীফ হতো, কাবা যদি আমার কিবলা হতো, তাহলে আমার ভালো লাগতো, অন্তরে আমি তৃপ্তি পাইতাম, শান্তি পাইতাম। বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো আরজি, কোনো দোয়া যদি আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে যদি কিছু আবদার করেন, আল্লাহ কবুল করবেন কি করবেন না? সাথে সাথে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, قد نرى تقلب وجهك في السماء فلنولينك قبلة ترضاها فول وجهك شطر المسجد الحرام। বলি না সুবহানাল্লাহ। হে আমার হাবিব, তোমার মনের মধ্যে ইচ্ছা তুমি বাইতুল মুকাদ্দাসের দিকে না ফিরে হেরেম শরীফের দিকে ফিরে নামাজ আদায় করবে, আমি আল্লাহ কবুল করে নিলাম। দুই রাকাত জোহরের নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আদায় করেছো, এখন কেবলাটা ঘুরাও হেরেম শরীফের দিকে, বাকি দুই রাকাত নামাজ কাবার দিকে ফিরে নামাজ পড়ো। বলি না সুবহানাল্লাহ। তাহলে একই মসজিদে জোহরের নামাজ দুই রাকাত পড়লেন বাইতুল মুকাদ্দাসের দিকে, দুই রাকাত হেরেম শরীফের দিকে। তাহলে মসজিদের মেহরাব কয়টা হইল? কয়টা হইল? যারা হজে গিয়েছেন, যারা উমরা করেছেন, আপনারা একটা মসজিদে হয়তো প্রায় সবাই গিয়েছেন, মসজিদে কিবলাতাইন, জুল কিবলাতাইন। কয় কেবলার মসজিদ? দুই কেবলার মসজিদ, সুন্দর সাদা পাথর দিয়ে বানানো, মোড়ানো। সেখানে আপনারা যাবেন, গিয়ে দেখবেন ভিতরে মেহরাব দুইটা, একটা বাইতুল মুকাদ্দাসের দিকে, একটা হেরেম শরীফের দিকে। বলি সুবহানাল্লাহ। এই যে ঘটনা এই শাবান মাসে হয়েছে। আরেকটা ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখেন রমজান মাসে। রমজান মাসে আমরা সবাই রোজা রাখি কি রাখি না? এই রোজা ফরজ হয়েছে এই শাবান মাসের 10 তারিখে। হিজরির দ্বিতীয় বর্ষে শাবান মাসের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন গোটা মুসলমান জাতির জন্য এই রোজা ফরজ করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। বলি সুবহানাল্লাহ। তাহলে রমজানের রোজা ফরজ করা হয়েছে কোন মাসে? শাবান মাসে। আরেকটা, আমরা দুরূদ পড়ি কি পড়ি না? যারা সুন্নি ভাইরা আছেন, ইয়া নবী সালামু আলাইকা বলে কি বলে না? এই যে দুরূদ বলে। আবার নামাজের আগে বলে, আজানের আগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিতর্কের দিকে যাব না। দুরূদ পড়ে কি পড়ে না? এই যে দুরূদ তারা পড়ে, আমরাও তো দুরূদ পড়ি, দুরূদ ইব্রাহিম পড়ি না? এরপরে বলি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এগুলো কি দুরূদ? সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি, এগুলো কি দুরূদ? এই যে দুরূদগুলো পড়া হয়, এই শাবান মাসেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই গোটা উম্মত, গোটা মুসলমান যেন দুরূদ পড়ে, এই শাবান মাসেই সেটা ফরজ করা হয়েছে। বলি সুবহানাল্লাহ।